সবার কী অবস্থা, কেমন আছেন? হালকা শীত, আবার কিছু সময় গরম, সব মিলিয়ে এখন একটু মানুষের শরীর খারাপ করছে আসলে আবহাওয়ার সাথে ম্যাচ করতে। আমিও আজকে 3-4 দিন যাবৎ ঠান্ডা জ্বরে ভুগছি। যাই হোক, তারপর রান্না করতে তো হবেই। আজকে কেমন করে যেন মনের ভুলে আইটেম বেশি হয়ে গেছে। চেয়েছিলাম শুধু ডাল রান্না করব আর শাক ভাজি করব, মাছ ভাজি করব, কিন্তু বেগুনটা কেমন করে কেটে বেশি করে ফেললাম তরকারি। যাই হোক, প্রথমেই এই রান্না শেষ করলাম, সেই অংশটুকুই আগে দেখালাম যে এই সামান্য রান্না মাত্র 4 পদ এবং অল্প অল্প, এটা করতেই আমার 3 ঘন্টা সময় ব্যয় হয়েছে এবং তারপরে কত কষ্ট তো আছেই। এত কষ্ট করার পরও কেউ যদি বলে সারাদিন কি করো, সেটা সত্যি আনন্দের, সত্যি মজার। তো চলুন রান্না করতে কি কি করতে হয় সেটার অংশ বিশেষ দেখাবো, পুরোটা আর ওভাবে দেখানো সম্ভব না। প্রথমে ডাল ধুয়ে চুলে বসিয়ে দিলাম। এরপরে ডালে একে একে টমেটো, রসুন কুচি, হলুদ, লবণ দিয়ে সিদ্ধ হতে দিলাম। বাচ্চাদের তো বার্ষিক পরীক্ষা আর কিছুদিন পরে শুরু হবে। আপনারা কে কোথায় বেড়াতে যাবেন? কেউ চাইলে বাচ্চাদেরকে নিয়ে আমার বাসায় বেড়াতে আসতে পারেন নির্দ্বিধায়। আমি তাদেরকে নিয়ে ঘুরবো, মজার মজার তাদের পছন্দের খাবার রান্না করে দিব। এগুলো করতে আমি ভালোবাসি। ডিসেম্বরে ছোটোবেলায় যেমন আমি আমার বাড়িতে যেতে উদ্গ্রীব থাকতাম, আর আমার ছেলে মেয়েরাও তেমন ডিসেম্বরে পরীক্ষা শেষ হলে একটু বাড়িতে যাবে, একটু ঘুরবে, এটা ওদের একটা জীবনের অংশ বিশেষ ছিল। কিন্তু ওরাও এখন বড় হয়ে গেছে, ওদের এখন নভেম্বর ডিসেম্বর বলে কোনো কথা হয় না মনে হয়, আমার মতোই নভেম্বর ডিসেম্বর। যাই হোক, আবার মূলা শাক কুটে মূলা শাকগুলো ভালো করে ধুয়ে কুচি করে নিব। আর আজকে এই আমার যেহেতু শরীর খারাপ, আমার কর্তা মশাই পুঁটি মাছ আর কিছু মলা মাছ এনেছেন, অল্প করেই এনেছেন। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড 3 দিন যাবৎ আসছে নাই, ও নিয়ে ভাবছে যে হয়তো ও আসবে না, এজন্য অল্প অল্পই এনেছেন। তো এর মধ্যে ভাগ্য ভালো যে ও আজকে এসেছে 3 দিন পরে। ওকে দিয়ে মাছটা একটু কাটিয়ে নিয়েছি। আমরা আসলে দুপুরে দুজন মানুষ খাবো, রাতে খাবো তিনজন, সেজন্য সব কিছুই অল্প অল্প, সব কিছুই ছোট ছোট পাতিলে রান্না করা। তো ডাল হয়তো সিদ্ধ হয়ে এসেছে।
এখন আর একটু সিদ্ধ হলে এরপর ডালটাকে একটু গলিয়ে পানি দিয়ে দিব। তো মূলা শাকে এখন দিয়ে দিলাম হলুদ, লবণ, রসুন কুচি আর কাঁচামরিচ। আজকে মূলা শাকটা আমি ডিম দিয়ে ভাজবো। আপনারা কি কখনো মূলা শাক ডিম দিয়ে ভাজেন? আমাদের এলাকায় মূলা শাকে ডিম দেয়, তারপরে কলই শাক, যেটা খেসারি কলই শাক ভাজি করে, ওটার মধ্যেও ডিম দেয়, সরিষা শাকেও ডিম দিয়ে ভাজি করে। তো আমি আজকে মূলা শাকে ডিম দেব, চিংড়ি মাছের জন্য দেইনি। এখন কেটে নিয়েছি বেগুন। বেগুনটাকে একটু লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখে দিব, এরপরে কিছুক্ষণ পরে ভাজবো। এই শীতের দিনে ছোটোবেলায় শুনতাম গফর গায়ের বেগুন অনেক বড় বড় আর বেগুনি রঙের বেগুন, এবং সে বেগুনগুলি অনেক বড় হয়, বিচি হয় না, খুবই মজার। দেখেন আমি ডাল ঘোটার জন্য এগ বিটার ব্যবহার করছি। এখন থেকে এই ঘুটনি এসব খুঁজে টুজে দরকার নেই, এখন থেকে একটা দিয়েই অনেক কাজ করা যাবে। তো ডালটাকে বিট করে এরপরে ঝোল দিয়ে দিয়েছি। এখন ডাল সিদ্ধ হবে, ডাল রান্না শেষ। এখন দিয়ে দিলাম বাগার, এরপরে সামান্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ডালের সাথে আসলে একটু আলু ভর্তা বানালে আজকে ভালো হতো। আমার কাছে ধনিয়া পাতা টমেটো দিয়ে ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। কিন্তু আলু আসলে খাওয়া একটু রিস্কি হয়ে যায়, সেজন্য একটু আলু কম খাওয়ার চেষ্টা করি। যাই হোক, যা রিস্ক খাওয়ার তা তো হয়েই গেছে। এখন আসলে আমার মাঝে মাঝে মন চায়, ধুর এত বেঁচে খেয়ে কী হবে, যে কদিন হায়াত আছে সে কদিনই বাঁচবো, হায়াত শেষ ওপারে চলে যাব। শাকটা একটু নেড়ে দিচ্ছি। শাক হয়ে এলে পানি শুকিয়ে গেলে তখন এর মধ্যে ডিম ভেঙে দিব। আমার বেগুনটাকে উল্টে দিয়েছি। এরপরে দিলাম মাছ ভাজি। বেগুন হয়ে গিয়েছে। আর এই কটা রেখেছি আমার কর্তাবাবুর জন্য, তিনি রাতে এসে খাবেন। ধন্যবাদ।